إن الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه وأولياء ملته وعلماء أهل سنته وعلينا معهم أجمعين.
আর যারা উপরে তো আর যারা ও ইয়ো লেখা ওটা দেখাই তো দে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ورفعنا لك ذكرك. صدق الله العظيم. وقال تعالى في شان حبيبه ومحبوبه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
তুই আইলাইও তুই আইলাই আইও এক দুটা লই আইলে একজন আছে তুই কে কইতা আমি দুটা না তুই দুজন ওটা দেখা লাগে হ্যাঁ তুমি
اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. আশিকান রাম পড়েন দরুদ দয়াল নবীর উপরে, আশিকদেরি দরুদ সালাম শুনেন নবী নিজ কানে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া জিদ বারিক আলাইহি।
পবিত্র ঈদ মুবারক।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে অগণিত অসংখ্য শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন পরিষদ জগন্নাথপুর এর উদ্যোগে দুই দিন ব্যাপী পবিত্র ঈদে মিলাদ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহাসম্মেলনে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, তাই শুকরিয়া দান করছি আলহামদুলিল্লাহ।
জগন্নাথপুরের উদ্যোগে আয়োজিত দুই দিন ব্যাপী পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিলের প্রথম দিনের প্রথম অধিবেশনের সম্মানিত সভাপতি, বিভিন্ন স্থান থেকে আগত উলামায়ে কেরাম, আমার যুবক ভাইরা, মাইকের আওয়াজ যতদূর পৌঁছে সকলের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করছি। আমার মুরব্বী বাবারা, নওজোয়ান ভাইরা, আজকের এই মাহফিল একটি মুবারক মাহফিল। এটা হুব্বে রসুলের মাহফিল, আশিকান রসুলদের মাহফিল। তাই প্রত্যেকে নিজ নিজ কাজ শেষ করে আজকের মাহফিলে চলে আসুন। যে সমস্ত মা বোনেরা রয়েছেন বাড়িঘরের মধ্যে, সবাই কর্ণপাত মাহফিলের দিকে রাখুন। যদি দুই একটি কথা আমল করতে পারেন, হয়তো এর উসিলায় আপনার আমার জীবন ধন্য হবে। যাদের উদ্যোগে, যাদের সহযোগিতায়, যাদের আর্থিক পরিশ্রমে আজকের এই দুই দিন ব্যাপী মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে, সকলের সার্বিক মঙ্গল কামনা করছি, সকলের উন্নতি কামনা করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সবাইকে এই মাহফিলের উসিলায় হুব্বে রাসূল নসিব করে, বলি আমিন। হাজিরানে মজলিস, আমি আজকে একটি আয়াত করিমা, ছোট্ট একটি আয়াত করিমা তেলাওয়াত করেছি। ওই আয়াত সম্পর্কে আমি কিছু সময় আপনাদের সামনে আলোচনা করব। যে আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া রাফা'না লাকা যিকরাক। আমার আল্লাহ তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্বোধন করে বলতেছেন, ওগো নবী, আমি আপনার মর্যাদাকে, আপনার জিকিরকে সর্বোচ্চ করে রেখেছি। বলি না সুবহানাল্লাহ। আর আজকের এই মাহফিল জিকরুন নবীর মাহফিল, নবীর শানা তারিফ আলোচনার মাহফিল, নবীজির শানের মাহফিল। এই মাহফিলে আসলে আপনার আমার ঈমানে নূর পয়দা হবে, আপনার আমার ঈমান তাজা হবে, আপনার আমার ঈমান নূরান্বিত হবে। তাই এই মাহফিলটি অতি গুরুত্বপূর্ণ। আপনারা যে যেখানে আছেন সবাইকে অনুরোধ করতেছি আজকে মাহফিলে চলে আসুন। হাজিরান মজলিস, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন ঈমানের মূল, আর আমরা সবাই হলাম মুসলমান। যে মুসলমান মুসলমান কোরআন শরীফের ভাষায় এই পৃথিবীর মধ্যে যা কিছু আছে সবাই মুসলমান। আল্লাহ বলতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহান ওয়া ইলাইহি ইউরজাউন। আসমান জমিনে যা কিছু রয়েছে সব কিছু ইচ্ছায় এবং অনিচ্ছায় ইসলামকে কবুল করে নিয়েছে তথা আল্লাহর বশ্যতা স্বীকার করে নিয়েছে। বলেন সুবহানাল্লাহ। অন্য হাদিস শরীফের মধ্যে আছে, কুল্লু মৌলুদিন ইউলাদু আলাল ফিতরত। এই ফিতরত মানে হইল ইসলাম গ্রহণের যোগ্যতা, আর ইসলামের শাব্দিক অর্থ হলো আল্লাহর অনুগত্য এবং বশ্যতা স্বীকার করা। যে বা যাহারা আল্লাহর অনুগত্য এবং বশ্যতা স্বীকার করে তাদেরকেই বলা হয় মুসলমান। কিন্তু মুসলমান হলেই জান্নাত লাভ করা যাবে না, তার সাথে হলে ঈমান আনতে হবে, মুমিন হতে হবে। মুমিন হতে হলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ঈমান আনতে হবে। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলতেছেন, وَمِنَ النَّاسِ مَن يَقُولُ آمَنَّا بِاللَّهِ وَبِالْيَوْمِ الْآخِرِ وَمَا هُمْ بِمُؤْمِنِينَ। মানুষদের মধ্যে যাহারা বলে, وَمِنَ النَّاسِ مَن يَقُولُ آمَنَّا بِاللَّهِ وَبِالْيَوْمِ الْآخِرِ, আমি আল্লাহর উপর ঈমান আনলাম এবং আখিরাতের দিনের উপর ঈমান আনলাম। আমার আল্লাহ বলতেছেন ওয়ামা হুম বিমুমিনিন, তাহারা ঈমানদার নয়। তার কারণ ঈমানদার হতে হলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনতে হবে। এই রসুল হলেন সব কিছুর মূল, নাজাতের মূল। তাই পরকালে নাজাত পেতে হলে, জান্নাত লাভ করতে হলে, আল্লাহর মকবুলিয়ত লাভ করতে হলে আপনার আমার ঈমান আনতে হবে। আর ঈমানটা কি? আল ঈমানু হুয়া তাসদীকু বিমা জাআ বিহিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিনাদ দ্বীন যারুরা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে যা কিছু নিয়ে এসেছেন তাহাকে মুখে স্বীকার করে অন্তর দিয়া বিশ্বাস করার নাম হলো ঈমান। আজকের এই মাহফিলটা হলো মহব্বতে রসুলের মাহফিল। এখানের মধ্যে আলোচনা করা হবে, বিভিন্ন উলামায়ে কেরাম আলোচনা করবেন যে আমরা কিভাবে মহব্বতে রসুল তথা হুব্বে রসুল অর্জন করে পরকালে নাজাত লাভ করব। কারণ মানুষ বিভিন্ন দলে গ্রুপে বিভক্ত হয়েছে রসুলকে নিয়ে। আল্লাহ সবাই মানে, আল্লাহ সবাই বিশ্বাস করে।
আজকে রাত কতক্ষণ থেকে বাদে কাল আড়াই
উনিশশো আটানব্বই সালে
দুইজন কালকে যারা ওয়াজ করবা এরা নাম কইছি না,
দিল্লি থেকে আজমির যাওয়ার পথে
কালকে যারা পড়বা এরা নাম কইছি না স্কুল দিবে।
ফরেন কাউন্টারের টিকিট ছিল, ওই কাউন্টারে বারোটা সিট, এর মধ্যে আমরা মানুষ মাত্র চারজন, আমি একজন পুরুষ আর তিনজন মহিলা, দুজন হলেন ইটালিয়ান আর একজন হল মালয়েশিয়া। এই মালয়েশিয়ার মেয়েটা ছিল বৌদ্ধিক। আমি বলেছিলাম, you are religious, তুমি কোন ধর্মের অনুসারী? সেই সে বৌদ্ধিক না বলে সে এই প্রশ্নের জবাবে বলেছিল, name is same same, God is one, your prophet Hazrat Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, our prophet Buddha, I am Buddhist. আমি তাহাকে বলেছিলাম তোমার ধর্মটা কি? সে তো ইচ্ছা করলে বলতো আমি বৌদ্ধিক, সেটা না বলে সে বলছে আল্লাহ একজন, God is one, name is same same, প্রত্যেক মানুষ সমান, কিন্তু তোমাদের ধর্মগুরু, তোমাদের ধর্ম প্রচারক হলেন আখিরি জমানার নবী আহমদ রাসূলুল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাম, আর আমাদের ধর্ম প্রচারক হলেন গৌতম বৌদ্ধ। I am বৌদ্ধিক, আমি হলাম বৌদ্ধিক। ইহার দ্বারা কি বোঝা যায়? এই মহিলাটা আল্লাহকে বিশ্বাস করে। হিন্দু খ্রিস্টান যা আছে, যত ধরনের ধর্ম আছে, সকল ধর্মে আল্লাহকে বিশ্বাস করে, কিন্তু আল্লাহকে বিশ্বাস করে নাজাত পাওয়া যাবে না। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ঈমান আনতে হবে। রসুলের প্রতি ঈমান না আনা পর্যন্ত কেউ কামিল ঈমানদার হতে হবে না, হতে পারবে না। তাই রসুলের প্রতি ঈমান আনতে হলে রসুলকে সর্বগুণে গুণান্বিত বলে, সর্বগুণে গুণান্বিত বলে বিশ্বাস করতে হবে, কোন কিল কাল ছাড়া। যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রসুল, সেটা মানতে হবে, সেটা বিশ্বাস করতে হবে। আর রসুলের প্রতি মহব্বত থাকতে হবে, কারণ রসুলের প্রতি মহব্বত ছাড়া কাল কিয়ামতের দিন কোন মানুষ নাজাত পাওয়া সম্ভব হবে না। ওয়ারাফানা, আমার আল্লাহ বলতেছেন ওয়ারাফানা লাকা যিকরাক, ওগো আমার হাবিব, আমি আপনার জিকিরকে, আমার আপনার আলোচনাকে সর্বোচ্চ করে রেখেছি। আল্লামা কাজী আয়াজ রহমতুল্লাহ আলাইহি একখানা কিতাব লিখেছেন, ওই কিতাবটার নাম হলো শিফা শরীফ। এই শিফা শরীফের মধ্যে উল্লেখ রয়েছে, জাআলতু তামামুল ঈমান বিযিকরিকা মাই, মান যাকারাকা যাকারানি, ইযা যুকিরতু যুকিরতা মাই। এই হাদিসখানা হলো হাদিসে কুদসি।
আল্লাহর কথা নবী বলেছেন, আল্লাহর যে কথা নবীর মুখ দ্বারা প্রকাশিত হয়েছে সেটাকে বলা হয় হাদিসে কুদসি, আর নবীজির কথাকে বলা হয় হাদিসে নববী। এই হাদিসটা হলো হাদিসে কুদসি। শিফা শরীফের মধ্যে আল্লামা কাজী আয়াজ রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করেন, আমার আল্লাহ বলেন হাদিসে কুদসির ভাষায়, জাআলতু তামামুল ঈমান বিযিকরিকা মাই, আমি ঈমানের পরিপূর্ণতাকে ওই কথার মধ্যে সীমাবদ্ধ করে রেখেছি। ওগো আমার হাবিব, আমার সঙ্গে আপনার জিকির হবে, আমার সঙ্গে কি হবে? আপনার জিকির হবে। জাআলতু তামামুল ঈমান বিযিকরিকা মাই মান যাকারাকা যাকারানি। ওগো আমার হাবিব, যে ব্যক্তি আপনার জিকির করবে, আপনার তারিফ প্রশংসা করবে, আপনার গুণকীর্তন করবে, সে যেন আমার প্রশংসা করলো, আমার গুণকীর্তন করলো, আমার জিকির করলো। এই জন্য আজকের এই মাহফিল জিকিরুন নবীর মাহফিল, নবীর আলোচনার মাহফিল, এটা আশিক রাসূলদের মাহফিল। যাহারা এই মাহফিলের আয়োজন করেছেন তারা অনেক ভাগ্যবান, যাহারা আর্থিক সহযোগিতা করেছেন তারা অত্যন্ত ভাগ্যবান। আমি দোয়া করি আমি আল্লাহ তাআলার দরবারে আল্লাহ রাব্বুল আলামিন যেন এই মাহফিলকে কবুল করে। যাহারা আর্থিক শ্রম দিয়েছেন, মৌখিক শ্রম দিয়েছেন, পারিশ্রম, যত ধরনের শ্রম দিয়েছেন, সকলের শ্রমকে যেন আল্লাহ কবুল করে, আমাদেরকে হুব্বে রাসূল নসিব করে এবং এর উসিলায় যেন আমরা পরকালে নাজাত লাভ করি। বলি না আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। হাজরান মজলিস, আল্লাহ রাব্বুল আলামিন আর কোন আলোচনায় এত খুশি হন না, নবীর আলোচনা করলে যেভাবে আমার আল্লাহ খুশি হন। কারণ আল্লাহ হলেন নবীর আশিক আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন মাশুক। যে মাশুকের প্রশংসা করলে আশিক বড় খুশি হয়, যে নবীর আলোচনা করলে আমার আল্লাহ খুশি হন, কিন্তু আল্লাহর ইবাদত বন্দেগী করলে আল্লাহ তত খুশি হয় না যত খুশি হয় তার হাবিবের প্রশংসা করলে। বলি না সুবহানাল্লাহ। মান যাকারাকা যাকারানি, এই হাদিসে কুদসির মধ্যে রয়েছে যে আপনার জিকির করবে সে যেন আমার জিকির করলো। অন্য হাদিসের মধ্যে আছে ইজা যুকিরতু যুকিরতা মাই, এই শিফা শরীফের মধ্যে উল্লেখ রয়েছে ইজা যুকিরতু যুকিরতা মাই, ওগো আমার হাবিব, যেখানে আমার জিকির হয় আমার সঙ্গে আপনার জিকির হয়। বলি না সুবহানাল্লাহ। এই আযানের মধ্যে আল্লাহর নামের সাথে নবীর নাম রয়েছে, ইকামতের মধ্যে নবীর আল্লাহর সাথে নবীর নাম রয়েছে, নামাজের মধ্যে নবীর দুরূদ রয়েছে। কারণ কোন ইবাদত আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন না যেখানের মধ্যে নবীর সানা তারিফ নাই। তাই ইবাদত বন্দেগী করলে এই ইবাদতের পরে, কুরআন শরীফ তিলাওয়াতের পরে, নামাজ পড়ার পরে, জিকির আজকার করার পরে কয়েকবার নবীর উপর দুরূদ আর সালাম পাঠ করতে হয়। নবীর প্রতি দুরূদ আর সালাম না পাঠ করলে ওই ইবাদত আল্লাহর দরবারে কবুল হয় না। দুরূদ ছাড়া ইবাদত মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিনের মধ্যখানে ঝুলন্ত অবস্থায় থাকে। বলি না সুবহানাল্লাহ। তাই কোন ইবাদতকে আল্লাহর কাছে মকবুল করতে হলে ওই ইবাদতের আগে বা পরে অন্তত পক্ষে দু চারবার নবীর প্রতি দুরূদ পাঠ করতে হয়। আর দুরূদ পাঠ করার পরে আল্লাহর বান্দায় বিশ্বাস করতে হবে আমার দুরূদ আল্লাহ কবুল করেছেন। কোন ইবাদত করার পরে সে দাবি করতে পারবে না আমার ইবাদত কবুল হয়েছে, কিন্তু নবীর পরে দুরূদ পাঠ করলে সে বিশ্বাস করতে হবে আমার দরুদ কবুল হয়েছে। বলি না সুবহানাল্লাহ। আজকের এই মাহফিল হুব্বে রাসূলদের মাহফিল, আশিক রাসূলদের মাহফিল, নবীর তারিফ এবং প্রশংসার মাহফিল। আমার বাবারা যে যেখানে আছেন মাহফিলে আসুন, ইনশাআল্লাহ বাকায়দা মাহফিল চলবে। হাজিরানে মজলিস, কারণ এক গ্রুপ বলে থাকেন যে আমরা কেন এত নবীর প্রশংসা করি, নবীর প্রশংসা করতে করতে নাকি আমরা আল্লাহর উপরে উঠাইয়া নেই। ওরে বাবা, নবীর যতই প্রশংসা করি না কেন আমরা তো আল্লাহর চাইতে বড় বলি না। আমরা বলি নবীকে আল্লাহর বন্ধু, আল্লাহর প্রিয়জন। আমরা আল্লাহকে পাওয়ার জন্য নবীর কাছে ধর্ণা দেই, নবীর আশ্রয় নেই, নবীর ওসিলা নেই। যে আল্লাহকে পেতে হলে, আল্লাহর মহবুব বনতে হলে নবীর প্রতি প্রেম বেশি ভালোবাসা স্থাপন করতে হবে। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমান, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। ওগো আমার হাবিব, আপনি বলুন আপনার উম্মতদেরকে, কুল, হে নবী আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে মহব্বত করো, ফাত্তাবিউনি, তাহলে আমি নবীর অনুসরণ অনুকরণ করো। বলি না সুবহানাল্লাহ।